গত 2 দিন ধরে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, মামা বাড়ি গেছে। আজ সকাল সকাল আবার কাকিমা শাশুড়িও চলে যাচ্ছে, যাচ্ছে ওনার বাবার বাড়ি। মিষ্টু এদিকে দেখুন বসে বসে কাঁদছে। আসলে ওর যাওয়ার ইচ্ছা নেই জানেন গরমে, তবুও কি মা চলে যাচ্ছে, মনটা তো খারাপ হবেই। ওকে এই যে ডাক দিলাম, একদম আমার দিকে তাকাচ্ছে না, পিছন ফিরে সে কান্নাই করছে। Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন 6:30। দালান বাড়ি, উঠান সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপর দেখুন বাসি ঝাঁটাটা ধুয়ে নিচ্ছি। বাড়িতে কেউ নেই বুঝতেই পারছেন, সে কারণে সকাল থেকেই কাজটা শুরু করে দিয়েছি। কাকিমা যাবার আগে মাটির বাড়ি নাতা দিয়ে গেছে আর চাটা বানিয়ে দিয়ে গেছে। ঠাকুমা চা খেয়ে নিয়েছে, কাকু খায়নি, কাকু এখন খাবেও না, কাকু মুড়ির সাথেই খাবে। যখন খাবে তখন দিয়ে দেবো। আমি তো সকালবেলা আজকে চা খাবো না, এখন খালি পেটেই থাকবো, শরবতটা খেয়েছি। পুজো দেওয়ার পর একেবারে মুড়ির সাথে চা খাবো। যাই হোক, এদিকে দেখুন এক বালতি জলে অল্প সার্ফ গুঁড়ি মিক্স করে নিলাম। ওই মাটির বাড়ির যে 3টে রুম আছে ওগুলো মুছে নেব। প্রথমে রাস্তার ধারের আর কাকিমাদের রুমটা মুছবো, তারপরে রান্নাঘরটা মুছবো, কারণ রান্নাঘরে এঁঠু শুকরি আছে, তো ওদিকটা একটু লাস্টের দিকে মুছবো। আসলে কি জানেন তো, শরীরটা তো এমনিতেই অসুস্থ, তার উপর সকাল থেকে এই যে বীভৎস গরম, এই যে মেঘলা ওয়েদার, একটা গুমোট ভাব রয়েছে, সে কারণে বারবার জল চেঞ্জ করবো না, এক জলেই সমস্ত রুমগুলো মুছে নেব। ঘর ধোয়া মোছা করতে করতেই ছোটো কাকু এসেছিল, কাকুকে মুড়ি দিয়ে দিয়েছি, কাকুর খাওয়াও হয়ে গেছে। আর তারপর দেখুন বাসনগুলো ঠাকুমাকে বললাম নিয়ে গিয়ে কলপাড়ে রেখে দিতে, আমি ততক্ষণ এধারের ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপর একেবারে যাব। তো এই যে দেখুন এখন এধারের ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, সমস্ত জিনিসগুলো তুলে তুলেই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। এতদিন ধরে শ্বশুরবাড়িতে সংসার করছি, কখনো একা হাতে সবটুকু করিনি বা কখনো শ্বশুরবাড়িতে এরকম একা পড়ে যায়নি। একজন না থাকলে একজন ঠিকই আমার কাছে থাকে। যেমন শাশুড়ি মা না থাকলে কাকিমা শাশুড়ি থাকে, কাকিমা শাশুড়ি না থাকলে শাশুড়ি মা থাকে। তবে এইবারে আবার দুজনই নেই, একটু চিন্তা লাগছে। হ্যাঁ, কাজকর্ম সবই পারি, তবে টাইমের মধ্যে সব কিছু করতে পারবো তো, এই চিন্তাটা রয়েছে মনের মধ্যে। তো সেই কারণেই সমস্ত কাজ এক ধার থেকে গুছিয়ে নিচ্ছি। এই ঝাড়পাট বাসি কাজকর্মগুলো শেষ হয়ে গেলে তারপর আমি ধীরে সুস্থে আমার কাজ করতে পারবো, রান্নাবান্না বসাতে পারবো। গতকাল সন্ধ্যাবেলা শাশুড়ি মাকে যখন ফোন করেছিলাম তখন অবশ্য বলেছি যে কাকিমা কিন্তু সকালবেলা চলে যাবেন, আপনি যা ভালো বুঝেন করবেন। তো মা চলে আসতেও পারে আজকে, যতক্ষণ না আসছে ততক্ষণ কাজগুলো আমি এগিয়ে রাখি। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। রাস্তার এই সামনেটুকু একটুখানি ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে এই যে যেটুকু নোংরা বেরিয়েছে এখানে ঝুড়িটা রয়েছে দেখছি, উনানের ছাইটা কাকিমা এই ঝুড়িটাতে বের করে দিয়েছে, এই ঝুড়িটাতেই নোংরা কটাও কুড়িয়ে দেবো।
এই সামনেটাতেই ফেলে বোধহয় এটা। দাঁড়ান, ঠাকুমাকে জিজ্ঞাসা করব, তারপরে ফেলবো। এখন আপাতত এখানেই থাক। মাটির বাড়ির বাসি কাজ কমপ্লিট হলো, ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছুই করে ফেলেছি। এরপর দালান বাড়িটা শুধুমাত্র মুছতে বাকি আছে। চলুন ওধারের ঘরে গিয়ে দালান বাড়িটা ধোয়া মোছা করে নিই, তারপর রান্না বান্না কী হবে সেটা ভাবা যাবে।
ঘর ধোয়া মোছা কমপ্লিট হলো, ওই ধারের ঘরটা পুরোটাই মুছেছি, তবে দালান বাড়িটা পুরোটা মুছতে পারিনি। এই যে দুটো রুমে সান দেওয়া আছে, ওই দুটো রুম মুছেছি, আর বাকি দুয়ারগুলো মুছে দিয়েছি, বাইরের সিঁড়িটা মুছেছি। কারণ এত খচখচে জায়গাটা মোছাটা আমার পক্ষে সম্ভব নয়। এমনিতেই শরীর অসুস্থ, তার উপর বাড়ির এত কাজ। এখন ওই 8টা মতো বাজে, এই সময় বাসি কাজ সব কমপ্লিট হলো। আজ দুপুরে রান্না করব ডাল ভাত আর পোস্ত আর বেগুন ভাজা। তো পোস্তর আলুটা কেটে দিই, আর সকালে মুড়ি খাবারের জন্য আলু ভাজা বানাবো, আলু ভাজার আলুটাও কেটে দিই, তারপর আমি যাব স্নান করতে। চলুন ওই দুটো কাজ করে নিই, তারপর যাব স্নান করতে।
রান্নার জন্য আলু কাটতে কাটতেই মা বাবা চলে এসছে। বেশ ভালো হয়েছে জানেন, বাড়িতে কেউ না থাকলে কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। আসার সময় মা পাট শাক এনেছে, তো আজকে আর ডাল হবে না, পাট শাক হবে। পাট শাকটা মা বেছে দিচ্ছে, আমি এই যে এদিকে চলে এলাম স্নান করতে। কাকিমা শাশুড়ি ওই 6টার সময় করে বাড়ি থেকে বেরিয়েছে। তার আগে কিন্তু কাকিমা স্নান করে নিয়েছিল। আমাকে বলছিল যে অনু ঘরগুলো মুছে দেবো কি? আমি বললাম না না, আপনার দেরি হবে, আপনি চলে যান, আমি আস্তে আস্তে মুছে নেব। তো কাকিমা কি ভেবেছে কি জানি, স্নানের পরে ঠাকুর মন্দিরটা মুছে দিয়ে গেছে। ভাবছে অনু একা একা পারবে না পারবে। তো এই যে স্নানটা তো আর মুছতে হয়নি আমাকে, সব কিছু আমি স্নানের পরে জোগাড় জানতি করে দিয়েছি। আলপনাটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এই যে আলপনাটা দিয়ে নিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে প্রতি বৃহস্পতিবারে একটু করে আলপনা দেওয়া হয়, এতে করে সত্যি একটা পজিটিভ ভাইব আসে জানেন। শ্বশুরবাড়িতে থাকতে এই কাজগুলো যদি না করি না, মনে হয় কিছুই তো কাজ করলাম না। প্রতি বৃহস্পতিবারে এই কয়েকটা কাজ করলে যেন মনের মধ্যে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। যাই হোক, এদিকে দেখুন মন্দিরের ওপরটাতে আলপনা দিয়ে নিয়েছি। খুব বেশি হিজিবিজি আলপনা করিনি, ওই ছোটো ছোটো কয়েকটা ফুল এঁকে দিয়েছি। আর তারপর দেখুন এই যে মন্দিরের প্রথম সিঁড়িটা, তো এটাতে একটা লক্ষ্মীর পাঁচ এঁকে দিলাম। চলুন এরপর দুয়ার গোড়াগুলোতেও একটু করে আলপনা দিয়ে নেব। মিষ্টুকে ওদিকে স্নান করালাম জানেন, আমি যখন স্নান করছিলাম তো মিষ্টু ওদিকে স্কুল ড্রেস পরছে এখন থেকেই। ও যখনই স্নান করবে তখন থেকে স্কুল ড্রেস পরার জন্য পাগল হয়ে যাবে, ওই জন্যই ওকে দেরিতে স্নান করাই। তবে আমার আবার কত দেরি হবে রান্না বান্না যদি চাপাতে হতো, সে কারণে স্নানের সময়ই ওকে আমি স্নান করিয়ে দিয়েছিলাম। দালান ঘরের প্রত্যেকটা দুয়ারে একটু করে আলপনা দিয়ে নিয়েছি। আর তারপর দেখুন আমাদের উঠানে যে দু জায়গায় মারুলি দেওয়া হয়, ওই দু জায়গাতে একটা করে ছোট ছোট ফুল এঁকে দিচ্ছি। এই ফুলটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। মা বৃহস্পতিবার এরকম ছোট ছোট ফুল আঁকে, আমি একটু কারেকশন করলাম, কি ভালো লাগছে দেখুন ছোট্ট মতো ফুলটা। এই আলপনাটা দেওয়া হলে একেবারে ঠাকুর কাছে জল দিয়ে নেব, বসে জপটাও করে নেব। আজকে আর শাড়ি পরিনি জানেন, এতটাই গরম করছে, একটুক্ষণের জন্য শাড়িটা পরলে শুধু শুধু ঘামে ভিজবে, সে কারণে আর শাড়িটা পরিনি। এই যে গামছাটা মাথাতেই পেঁচানো আছে, যতক্ষণ পুজো করব ততক্ষণ মাথাতেই থাক, তারপর এটা খুলে নেব।
চলুন, এই যে আলপনা দেওয়া হয়েছে, তারপর ওই ধারের ঘরেও আলপনা দিয়ে নিয়েছি। বাটিটা আর ধুইনি, যেটুকু আলপনা রয়েছে থাক, হাত ধুয়ে নিয়েছি, একেবারে বাটিটা ওই যে ওই কলঙ্গাটাতে তুলে দিলাম। রোদ্দুরটা আজকেও খুব দিচ্ছে জানেন, তবে গরমটা আজকে একটুখানি কম লাগছে, কারণ রোদ্দুরের সাথে সাথে হালকা হালকা বাতাসও দিচ্ছে, আর সে কারণেই মূলত এখনও পর্যন্ত আমার ঘাম দেয়নি। তবে শাড়ি পরলে হয়তো আমি ঘামে ভিজে যেতাম। যাই হোক, ফুল দিয়ে ঠাকুর কাছে জলটা ঢেলে নিয়েছি, আর তারপর দেখুন মন্দিরে বসেই জপটা সেরে নিচ্ছি। ঘরে এখনও পর্যন্ত ঠাকুরের কাছে ফুল দেওয়া হয়নি, তো এই যে ফুলের প্যাকেটটা নিয়ে একেবারে ঘরেতে গিয়ে ওখানেও পুজোটা দিয়ে নেব। আজকে আর ঘরের পুজোটা শেয়ার করলাম না, একটু তাড়াহুড়োর মধ্যেই পুজোটা দিয়ে নিলাম। দুটো ধূপ জ্বালিয়েছি, একটা ধূপ ওই যে ঘরের ঠাকুরের ফটোগুলো আছে ওখানে দিয়েছি, আর একটা ধূপ নিয়ে এই যে পুরো বাড়িটাতে যতগুলো ঠাকুরের ফটো আছে সব জায়গাতে দেখিয়ে নিচ্ছি, আর তারপর তুলসী মঞ্চে গিয়ে গেঁথে দেব। সকালে এক গ্লাস মিজরির শরবত খেয়েছি, তবে জানেন তো এই সকাল থেকে টুকটাক করে তো বেশ অনেক কাজকর্মই হলো, গরমের মধ্যে গলাটা কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। খালি পেটে ভাবলাম আর সাদা জলটা খাবো না, এই যে আরও এক গ্লাস শরবত গুলে নিলাম, একটুখানি গুলেছে, বাকি মিজরিগুলো রয়েছে, ওই শরবতটাই এখন খেয়ে নিলাম। চলুন ওই ধারের ঘরে গিয়ে মুড়ি খাবারটা বানাই। মিষ্টুর এতক্ষণে বেশ খিদে পেয়েছে, ওকে একবার 4টে বিস্কিট দিয়েছি স্নানের পরে, বললাম খা, আমি পুজো দিই তারপর মুড়ি খাবার বানাবো। এই ধারের ঘরে এসে এই যে আলুটা ভেজে নিয়েছি। মা এদিকে একটা শশা কেটেছে, বলছে তুমি আলু ভাজা দিয়ে খাবে যখন শশাটা কুচি করে দিচ্ছি। আলু ভাজা শশা কুচি মুড়ি আমার খুব ভালো লাগে। মুড়ি খাবার পর যে কটা বাসনপত্র ছিল এধারে নিয়ে চলে এসেছিলাম, আমি মেজে দিলাম আর মা কলপাম্প করে করে ধুয়ে দিল। এখন নিয়ে যে বাসন কটা নিয়ে ওই ধারের ঘরে রাখতে যাচ্ছি। সকালে আকাশটা একদম মেঘলা হয়েছিল, একদম ভার করেছিল, আবার এতক্ষণে কেমন রোদ্দুর উঠেছে দেখুন। সকাল 9টাতেই দুপুর 12টার রোদ্দুর উঠে গেছে, এতটাই ঠাঠা রোদ্দুর। স্নানের পর তাড়াহুড়ো করে আর জামা কাপড়গুলো মেলা হয়নি, মিষ্টুর ওদিকে খিদে পেয়েছিল তো সে কারণে তাড়াতাড়ি করে গিয়েছিলাম আলু ভাজা করতে। এই যে বালতিতে করে জামা কাপড়গুলো কোড়ানো ছিল ওগুলোই এখন মেলে দিচ্ছি। মুড়ি খাবার পর মা ওদিকে উনানে আঁচ দিচ্ছে, আর আমি এদিকে ততক্ষণকে জামা কাপড়গুলো মেলতে এলাম। ভিজে গামছাটাও মাথার থেকে খোলা হয়নি, ওটাও খুলে এই যে রোদ্দুরে দিয়ে দিলাম। এরপর যে কটা জামা কাপড় আছে, মিষ্টুর জামা কাপড়গুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি, ওগুলো এখন পরপর মিলে দেবো। এই কয়েকদিন মিষ্টুর পরীক্ষা হচ্ছিল জানেন, 3 দিন পরীক্ষা হয়েছে। আজকে আর কোনো রকম পরীক্ষা নয়, অন্য ক্লাসের পরীক্ষা হবে। তো মিষ্টু সকাল থেকে স্কুল যাব স্কুল যাব করছিল, আমিও রেডি করিয়ে দিয়েছি। তারপর কাকু আবার ওদের স্যারকে ফোন করেছিল, স্যার বলছে না আজকে ওরা না এলেও হবে, কারণ অন্যদের পরীক্ষা হবে। তো আবার ও স্কুল ড্রেস খুলে বসে বসে খেলা করছে। যাই হোক, জামা কাপড় কটা মেলে দিলাম, তারপর এলাম এই যে মাটির বাড়িতে। মা এদিকে উনানে আঁচ দিয়েছে, আঁচটাও মোটামুটি চলেই এসেছে। এই যে মা এখন বেগুনে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছে। আমাকে বলছিল আজকে তোমাকে রান্না করতে হবে না, আমি করে নেব, তোমার শরীর খারাপ, তুমি যাও এধারে ঘরে শুয়ে বসে থাকো। তবে মা একা একা কাজ করবে, আমার আবার কেমন লাগে, সে কারণেই এলাম মাটির বাড়িতে। মাকে বললাম ঠিক আছে আপনি রান্না করবেন, আমি একটু কাজটা এগিয়ে দিই, বেগুন ভাজা আর চাটনিটা আমি বানিয়ে দিচ্ছি। মা বলছে ঠিক আছে তাহলে তাই করো, আমি এই যে গ্যাসে বেগুন ভাজা আর চাটনিটা বানিয়ে দেবো। কড়াইয়ে একটুখানি তেল ছিল,
ওই তেলেই এই যে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। বাটিটাতে মনে হয় জল ছিল বুঝলেন, জলটা পড়ে গেছে আর কেমন ছিটে গেল তেলটা। একটা শুকনো লঙ্কা আর একটা ছোট্ট মতো তেজপাতা। ফোড়নটা ভালো মতো ভেজে এই যে কাঁচা আমগুলো দিয়ে দিলাম। মা আসার সময় মামা বাড়ি থেকে এই তিনটে কাঁচা আম এনেছে, ভীষণ পরিমাণে টক জানেন। মিষ্টু আগের দিন চাটনিটা বেশ পছন্দ করেছিল, বলছিল বৌদি আজকেও চাটনি বানাও। তো এই যে দেখুন আজকেও একটু আমের চাটনি বানাবো। এত টক আমগুলো যে কি বলবো। আজকে কিন্তু আমি আর চাটনিটা খাবো না জানেন, কারণ আমার পেটে এমনিতেই সমস্যা, আবার চাটনি খেলে যদি কিছু হয় বাবা। এই যে ঢাকা চাপা দিয়ে আমটাকে একটুখানি গলিয়ে নিয়েছি, বেশ ভালোই গলে গেছে, একদম কাঁচা আম, একটু আঠি হয়নি। আর তারপর একটুখানি জল দিয়ে দিলাম, বেশ কয়েক চামচ চিনি দিয়েছি। আর তারপর এই যে এখন নাড়াচাড়া করছি, একটু টান টান হবে আচারটা, তারপর নামাবো। ভীষণ টক লাগছে জানেন। আবারও 2-3 চামচ চিনি দিলাম, একটুখানি লবণ দিলাম, তারপরে একটুখানি টকটা কমেছে, তবুও টক লাগছে। এমনি রাত্রেবেলা খেলে তো এটা খাওয়াই যাবে না, ভর দুপুরে খেলে টকটা বেশ ভালো লাগবে। এই যে হয়ে গেছে, এখন বাটিতে করে নামিয়ে নিচ্ছি। আমাদের এই গ্যাসের ঘরটা যেখানে হেসেল রাখা হয়, তারপরে এমনি বাসনপত্র থাকে, এই ঘরটা ভীষণ গরম জানেন। একটা জানালা নেই তো, শুধু দরজাটা নেই বলা ভুল হলো, আছে একটা জানালা, তবে কখনোই খোলা হয় না। তো ওটা তো বন্ধই থাকে সব সময়, শুধু দরজাটাই খোলা হয়। এতে করে এতটাই গরম, মানে এই দুটো রান্না বান্না করতেই আমার ভীষণ গরম লাগলো। বাইরে রান্না করতে করতেও গরম লাগে, তবে চারিপাশটা ফাঁকা, একটু হাওয়া আসে, সেই কারণে অতটাও লাগে না। আজকে ভীষণ গরম লাগছিল। যাই হোক, এদিকে দেখুন চাটনিটা নামিয়ে নিয়েছি, কড়াইটা তারপর ধুয়ে নিলাম, আরও বেশ খানিকটা তেল দিয়ে এখন বেগুনগুলো উল্টোপাল্টা করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়েছিলাম যাতে করে ভেতর অবধি নরম হয়ে যায়। তো এই যে দেখুন এখন এক পিঠটা মোটামুটি হয়েছে, আর এক পিঠটা উল্টে দিলাম। নামানোর আগে আরও একবার উল্টে দিয়েছিলাম। এই যে বেশ ভালোই বেগুন ভাজার কালার চলে এসছে। তেলটা চাপ দিয়ে দিয়ে এখন তুলে নিচ্ছি বেগুনগুলো। তিনটে বেগুন ওই চার ফাঁকা করে কেটেছিল, মোট 12 পিস হয়েছে। 12 পিস বেগুন দুইবারে ভেজে নিলাম। এই যে একবার ভেজে তুলেছি, আর একবারও ভাজতে দিলাম, ওগুলো এখন তুলে নিচ্ছি। ভালোই ভাজা হয়েছিল জানেন। ভাজাভুজি জিনিসটা এই গ্যাসে খুব ভালো হয়, কারণ ফ্লেমটা বাড়ানো কমানো যায়। এই যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এদিকে মায়ের শাকটাও সাতলানো হয়ে গেছে। আজ তো বৃহস্পতিবার, পেঁয়াজ রসুন কিছু দেয়নি, শুধুমাত্র ওই যে লঙ্কা ফোড়ন দিয়েই পাট শাকটা সাতলেছে। আর এই যে আমার আমের আচার আর বেগুন ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। মা এদিকে উনানে শাকটা নামিয়ে নেওয়ার পর পোস্তটা বসিয়ে দিয়েছে। পোস্তর আলু ঝিঙে সেদ্ধ হচ্ছে, আর এদিকে মা এখন পোস্তটা ছেঁকে ছেঁকে বেটে নেবে। সকালবেলা একেবারের জন্য ভেবেছিলাম জানেন যে কাঁচা লঙ্কা পোস্ত যদি এই শিলনোড়ায় বাটতে হয় হাতে তো প্রচুর জ্বালা করবে, আমি মিক্সিটা বের করে নেবো তারপর বাটবো। তবে মা চলে এসছে, মা এই যে পোস্তটা বেটে নিচ্ছে, মাও কাঁচা লঙ্কা বাটেনি, আলু ঝিঙের সাথে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে। পোস্তটা বাটা হোক, ততক্ষণ আলু ঝিঙে সেদ্ধ হয়ে যাবে, তারপর দিয়ে নামিয়ে নেবে। এদিকে হাঁড়িতে তেল বুলিয়েও রেখেছে, পোস্তটা হয়ে গেলে হাঁড়িতে করে ভাতটা বসিয়ে দেবে। আমাকে বললো তুমি চলে যাও, গরমের মধ্যে কী করবে এখানে থেকে।
আমি বললাম যে মা রান্নাটা করি, কিন্তু না, মা তো দেবে না। আমি সে কারণে চলে এলাম। এই যে ভিজে ওড়নাটা মাথাতে করে নিয়ে যাচ্ছি, ভীষণ রোদ্দুর। মা বলল যাচ্ছ যখন, যাবার সময় যে কটা জামা কাপড় শুকাবে সেগুলো তুলে নেবে। অবশ্য না বললেও আমি তুলে নিতাম। তো এই যে দেখুন এখন যে কটা জামা কাপড় শুকিয়েছে আর যেগুলো হালকা হালকা ভিজে রয়েছে সেগুলো উল্টিয়ে আরেকবার মিলে দিচ্ছি। বেশিরভাগ জামা কাপড় শুকিয়ে গেছে, দু চারটে রয়েছে যেগুলো হালকা হালকা ভিজে রয়েছে, ওগুলো আর কিছুক্ষণ থাক তাহলেই শুকিয়ে যাবে, তারপর একেবারে না হয় তুলে নেওয়া হবে। চলুন এরই ফাঁকে আগের দিন বন্ধুটি যে কমেন্ট করেছিল তোমার মা বাবারা কয় ভাই বোন, উনি বাবার বাড়ির মা বাবার কথা জানতে চেয়েছিল, আমি শ্বশুর বাড়ির মা বাবার কথা বলেছি। আমার বাবারা এক ভাই আর দুই বোন। আমার বাবা সব থেকে বড় আর আমার দুটো পিসিমণি আছে। আর আমার মারে এক ভাই এক বোন ছিল, তবে মামা অনেক ছোটতেই মারা গেছে, আমি কোনোদিন দেখিনি মামাকে। যাই হোক, জামা কাপড় তোলা হয়ে গেছে, এখন অনেকটাই সময় পার করে ফেলেছি। ওই 1:30 মতো বাজে। এই সময় এলাম আবার এধারের বাড়ি দুপুরের খাবার খেতে। দুপুরে কী কী রান্না হয়েছে আপনারা তো দেখেছেনই। এত কিছু নিয়েছি, তবে এত কিছু দিয়ে খাইনি, থালাতে যেটুকু রয়েছে ওটুকুই খেয়েছিলাম।
খাওয়া হয়েছে, একটু বাসনপত্র নিয়ে চলে এলাম কলপাড়ে। এরপর এই কটা বাসন ধুয়ে মেজে নিলেই হলো। মা ওদিকে মারটা খাওয়াতে গেছে পাশের কাকিমাদের গরুকে। চলুন মা আসুক, ততক্ষণ আমি বাসন কটা মেজে নিই, তারপর মা এসে ধুয়ে নেবে। যা রোদ্দুর, এই বাসন মাজার ভিডিও করা সম্ভব হচ্ছে না আর। চলুন এই বাসন কটা মেজে নিই।
এই বীভৎস গরমে রোজ নতুন নতুন অসুখ আমায় ঘিরে ধরছে। একদিন পেটে ব্যথা তো একদিন মাথা ব্যথা। আজকে যেমন দুপুরের পর থেকে এত মাথা ব্যথা ধরেছিল, আর ভিডিও সেরকম করতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।